আসসালামু আলাইকুম মৎস্য শিকারি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হলো রুই কাতলা মাছের একদম নতুন একটা টোপ নিয়ে। এই টোপ দিয়ে চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি সব ধর বড় বড় মাছ হিট হয়েছে নদীতে, পুকুরে। একদম নতুন টোপ, আমার কাছে নতুন টোপ, আপনাদের কাছে কেমন কি জানি না, তবে আমার কাছে নতুন টোপ। এই টোপ দিয়ে বড় বড় ইউটিউবার, বড় বড় শিকারীরা মাছ পেয়েছে। এই টোপ বানাতে বন্ধুরা কি কি লাগবে সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো একটু শুনবেন। বাজার থেকে সুজির প্যাকেট কিনে নিয়ে আসবেন হাফ কেজি সুজির প্যাকেট। সুজি, হ্যাঁ, ফ্রেশ সুজি পাওয়া যায়, রাহুল সুজি পাওয়া যায়। ফ্রেশ সুজি বা রাহুল সুজি নিয়ে এসে একটা প্লেটে সুজি ঢালবেন, যতটুকু লাগে ততটুকু ঢালবেন। সুজি দেওয়ার পরে আপনারা পোলার চাল, পোলার চালটা করবেন কি, বাজার থেকে কিনে নিয়ে আসবেন আতপ চাল, সেন্টালা। সে আতপ চালটা নিয়ে এসে ওইটাই ওই একটু সামান্য পরিমাণ ভেজে নিতে পারেন বা ভেজে নাও নিলেও চলবে। নিয়ে গুঁড়ো করে নেবেন, আটার মতো করে নেবেন। সেইটা একটু ওই সুজির মধ্যে দিবেন, তবে ভেজে নিলেই ভালো হয়। ভেজে গুঁড়ো করে ওই টোপের মধ্যে দিবেন। দেওয়ার পর বন্ধুরা ওর ভিতরে আর একটা জিনিস অ্যাড করবেন। বাজার থেকে আরেকটা জিনিস নিয়ে আসবেন, সেটা হলো নারিকেল। নারিকেল নিয়ে আসেন, ভিতরের যে সাদা অংশটা আছে ওটা সুন্দর করে কড়াইত করে জাল করে নেবেন, একটু লাল লাল করে ভেজে নেবেন, লাল লাল করে নেবেন, পিষে এটা লাল লাল করে নেবেন। লাল লাল করে নিয়ে এতটুকু ওই টোপের মধ্যে দিবেন, এতটুকু লাল লাল করে কিন্তু লাড্ডু তৈরি হয়, ঠিক এতটুকু ওই টোপের মধ্যে দিবেন। দিয়ে টোপটাকে সুন্দর করে সুজি, চালের গুঁড়া আর নারকেলের যে লাল অংশটা ভেজে নিয়ে যেটা নেবেন সেটা সুন্দর করে মিশিয়ে নেবেন। নেওয়ার পরে সামান্য পরিমাণ একটু মধু দিবেন। মধুটা হবে কিন্তু অরিজিনাল, একটু মধু দিবেন। মধুটা দিয়ে সুন্দর করে মিক্স করে নেবেন।
পানি দিয়ে করে না, হাতের তালা দিয়ে কি সুন্দর করে ছানবেন, একদম লাসা লাসা হয়ে যাবে বন্ধুরা। পারফেক্ট একটা টোপ হবে রুই কাতলা মাছের জন্য। আর যখন লাসা লাসা হয়ে গেল, সামান্য পরিমাণ প্যারাশুট আছে, প্যারাশুট বা নারিকেলের তেল দিবেন সামান্য পরিমাণ, আর ভিতরে অ্যাড করবেন, কিন্তু অরিজিনাল নারিকেলের তেল, সেন্ট আলা না। তবে প্যারাশুটটা নীল কালারের একটা প্যারাশুট পাওয়া যায়, সামান্য পরিমাণ ওই তেলটা ওর ভিতরে অ্যাড করবেন, সামান্য পরিমাণ অ্যাড করে কি সুন্দর করে হাতের তালাতে পিষে নেবেন। দেখবেন খেলা মাছের, মাছ পাবেন, মাছ ধরে নিয়ে আসবেন। আশেপাশে দশটা শিকারি যদি রুই কাতলা মাছ না পায়, আপনি মাছ পাবেন। রুই কাতলা মাছ আপনি পাবেনই, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম আজকে। এভাবে ট্রাই করে দেখবেন, মাছ পাবেন। তাহলে এই টোপে আপনারা কি কি জিনিস নেবেন সেটা আপনাদের আবার আবার বলে দিচ্ছি। নেবেন সুজি আধা কেজি, বাজার থেকে একটা নারিকেল কিনে নিয়ে আসবেন, একটা প্যারাশুটের বোতল কিনে নিয়ে আসবেন ছোট্ট। আর আতপ চাল তো সবার ঘরে ঘরে থাকে, সেইটা ভেজে নিয়ে সুন্দর করে ব্লেন্ড ব্লেন্ডার হোক পিষে হোক গুঁড়ো করে নেবেন, একদম গুঁড়ো, যেন কোনো খড়খড় খড়খড় না করে, একদম আটার মতো লাগে, ওরকম করে নেওয়া আতপ চালের গুঁড়োটা ওর ভিতরে দেবেন, টোপের ভিতরে দেবেন। আর সামান্য পরিমাণে একটু অরিজিনাল মধু দিবেন, আর তেলটা একটু পরিমাণ মতো দেবেন। দেখবেন টোপের খেলা, রুই কাতলা মাছ ছুটে এসে খাবে বন্ধুরা। যদি এই টোপ মাছ চোখে, মাছের চোখে পড়ে, আর মাছ যদি টোপের কাছে আসে, আপনার টোপ খেতে হবে। কথা দিলাম, খালি হাতে আসবেন না, মাছ নিয়ে আসবেন। এটা রুই কাতলা মাছের জন্য পারফেক্ট একটা টোপ।
আমাদের উত্তরবঙ্গে করতোয়া নদী যে আছে, এই করতোয়া নদীতে এই টোপ দিয়েও রুই কাতলা মাছ, বড় বড় মাছ হিট হয়েছে, বড় বড় শিকারি পেয়েছে এই টোপ দিয়ে। দেখবেন অনেক শিকারি কিন্তু বলে না টোপের কথা, যে কি টোপ ব্যবহার করলাম, কোন পয়েন্টে যে মাছ ধরবো, সেগুলো কিচ্ছু বলে না ভাই যাওয়ার সময়। আর আবারও বলতেছি, আপনারা যারা আমার আমাদের এখানে করতোয়া নদীতে মাছ ধরতে আসতে চান, আমার নাম্বার দেওয়া আছে, আপনি আপনারা যোগাযোগ করে আমার কাছে চলে, আমার সাথে কথা বলে চলে আসবেন। আপনাদের কোনো খরচ দিতে হবে না। নদীতে যা খরচ, নদীতে কেউ যদি টাকা চায় বা কোনো জায়গায় বসতে সমস্যা হয়, সব প্রবলেম আমি সলভ করব। আপনারা শুধু আসবেন, আমি থাকবো আপনাদের সাথে। আপনারা মাছ ধরবেন, আমি দেখব, আমাকে মাছ দিতে হবে না, আবার সুন্দরভাবে গাড়িতে উঠাই দেব। আমার নদীর পাশে বাড়ি, আপনারা আসবেন। ইতিমধ্যে রংপুর থেকে দুইজন আসছিল, দিনাজপুর থেকে দুইজন আসছিল, তারা কিন্তু মাছ নিয়ে গেছে, রুই মাছ আর মৃগেল মাছ। তা আপনারা যেখান থেকে আসতে চান আমার সাথে যোগাযোগ করে আসবেন। একদিন আগে ফোন দেবেন বা দুই দিন আগে ফোন দেবেন, আমি বলে দিব কবে আমি থাকবো। আমি শুধু ইউটিউব নিয়ে থাকি না ভাই, আমি আরেকটার সাথে জব করি। সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর আমার ভিডিও ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ। আপনাদের কাছে টাকাও চাচ্ছে না, একটু ভালোবাসা চাই বন্ধুরা। সবাই একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা একটু বড় করে দিবেন, এইটুকুই আশা। আর আপনারা আসেন আমাদের এখানে, অবশ্যই ভালো ভালো পয়েন্টগুলো আমি আপনাদের দেখাই দেবো এবং বসে দেবো, আপনারা মাছ ধরবেন। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আমি কিন্তু কয়েকটা ভিডিওতে বলেছি, ফ্যামিলি বাঁচলে আপনি বাঁচবেন। মাছ ধরাকে প্রফেশনালভাবে নেবেন না। সপ্তাহে একদিন দুই দিন যাবেন, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকবেন। অনেক সময় মাছ কিন্তু সকাল আর বিকেলে খায়। আমি চাই যে আপনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই থাকেন, এক ঘন্টা থেকে দুই ঘন্টা থেকে। ভাই মাছ মাছ এমন একটা জিনিস, ভাগ্যে নাও থাকতে পারে। ওই সময়টা মাছ আপনার চারে বসলো না, মাছ খাইলো না, তখন আপনি কি করবেন? আপনি উঠে আসলেন, আপনার পরে যে আরেকজন যা আপনার জায়গায় বসলো, বসার পরে এরকম অনেক রেকর্ড হয়েছে, বসার পরে বহুত মাছ ধরছে, অনেক রেকর্ড আছে এ ধরনের। তা আপনারা সন্ধ্যা পর্যন্ত দেখবেন, চেষ্টা করবেন।
সঙ্গে পানি নিয়ে যাবেন, খাবার নিয়ে যাবেন, থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।